শীতের এই রাতে যদি আপনার দরজার সামনে কেউ নিঃশব্দে কাঁপতে থাকে, আপনি কি শুনতে পাবেন তার কষ্ট? তো আজ যে ঘটনাটি আপনাদের শোনাবো সেটি একটি কুকুরের। তো চলুন বেশি দেরি না করে শুনে নেওয়া যাক আজকের ঘটনাটি। নমস্কার, আপনারা শুনছেন Shabdotuku চ্যানেল।
পৌষ মাস, শীত তার পুরো শক্তি নিয়ে নেমে এসেছে গ্রামে। ভোরের কুয়াশায় গাছপালা, উঠান, রাস্তা সবকিছুই যেন এক অচেনা চাদরে ঢাকা। মানুষ তখনও কম্বলের ভেতর, আগুনের পাশে, ঘুম আর আধঘুমের মাঝখানে। কিন্তু শীত সবার জন্য নয়। সেই ভোরেই দরজার সামনে একটা অদ্ভুত শব্দ কানে এলো, মৃদু, খুবই মৃদু। দরজা খুলেই তাকিয়ে দেখি একটা রাস্তার কুকুর নিজেকে গোল করে গুটিয়ে বসে আছে ঠান্ডা মাটির ওপর। শরীরটা কাঁপছে, লোমগুলো ভেজা কুয়াশায়, চোখ দুটো আধ খোলা, ঘুম নয়, জেগে থাকা নয়, শুধুই ক্লান্তি। আমি একটু এগোতেই ও ধীরে ধীরে মাথা তুলল। কোনো ঘেউ ঘেউ নেই, কোনো ভয় নেই। চোখে ছিল এমন এক দৃষ্টি যা ভাষায় বলা যায় না। সেই দৃষ্টি শুধু বলে, আর পারছি না। সারা রাত কোথায় ছিল, কোথাও মাথা গোঁজার জায়গা পায়নি, তা ওর শরীরই বলে দিচ্ছিল। ভিতর থেকে একটা পুরনো কম্বল নিয়ে ওর গায়ে আলতো করে জড়িয়ে দিলাম। কুকুরটা একটুও নড়ল না, শুধু কাঁপুনিটা ধীরে ধীরে কমতে লাগলো। মা এসে দাঁড়ালেন দরজায়, এক ঝলক তাকিয়ে বললেন, ওরে বেচারা, এই শীতে তো মানুষের প্রাণী ওষ্ঠাগত। মা গরম ভাতের মাড় এনে দিলে, সঙ্গে একটু দুধ। আমি সামনে ধরে রাখলাম। কুকুরটা ধীরে ধীরে খেতে লাগলো। কোনো লোভ নেই, কোনো তাড়াহুড়ো নেই, যেন প্রতিটা গিলে বাঁচার সাহস খুঁজে নিচ্ছে। সেই সময় হঠাৎ করে মনে হলো, আমরা যাদের রাস্তার কুকুর বলে এড়িয়ে যাই, ওদের জীবনটাই আসলে এক লম্বা শীত। দুপুরের দিকে রোদ উঠল। শীতের ভেতর সেই রোদ যেন আশীর্বাদ। কুকুরটা কম্বলের উপর গা এলিয়ে দিল, চোখ বন্ধ। অনেকদিন পর যেন নিশ্চিন্ত একটা ঘুম ঘুমাচ্ছে। আমি দূর থেকে তাকিয়ে দেখছিলাম আর ভাবছিলাম, এই ছোট্ট কম্বল, এই সামান্য খাবার ওর কাছে কত বড়ই না প্রাপ্তি। সন্ধ্যাবেলায় যখন বেরোতে যাব, দেখি কুকুরটা উঠে বসেছে। চোখে তখন আর অসহায়ত্ব নেই, আছে একরাশ শান্তি। লেজটা হালকা করে নাড়ালো, কোনো কথা নেই, তবু মনে হলো অনেক কিছু বলে দিল। সেই রাতেও ও বাড়ির সামনেই ছিল। পরের দিন আমরা পুরনো কার্টুন আর একটু কাপড় ছেঁড়া দিয়ে ওর জন্য একটা ছোট্ট আশ্রয় বানিয়ে দিলাম। শীত তখনও আছে, কিন্তু ও আর একা নয়।
মানুষ হওয়া মানে শুধু নিজেকে শীত থেকে বাঁচানো নয়, কারো শীত একটু কমিয়ে দেওয়াও মানুষ হওয়া। তো ঘটনাটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। Thanks for watching.